Hello guys, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আজকে ব্লগটা কী হবে সেটা তো তোমরা থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পেরেছো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকি, বেশি বক বক না করে। আজকের দিনটা অনেকটাই মজা করে কাটিয়েছি, কি করেছি না করেছি সেটা তো তোমরা পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে। আর হ্যাঁ, এটা ছিল আমার birthday vlog, অনেকদিন পরেই আর কি আপলোড করছি। বার্থডে তো সেই উনিশে মে গেছে, আর আজকে কত তারিখ, আর মানে আজকে এডিট করছি পাঁচ ছয় তারিখ, আর কবে যে ছাড়বো তারও ঠিক নেই। কারণ ভিডিও করতে ভালো লাগে কিন্তু এডিট করার সময় না প্রচুর কষ্ট হয়। তাও ভাবলাম যে না থাক, ভিডিওটা তোমাদের সাথে শেয়ারই করে ফেলি, এত সুন্দর একটা ভিডিও করে রেখেছিলাম। এখন প্রায় এগারোটা দশ পনেরো বাজে। সকাল সকাল একদম সব কিছু একদম সবজি কেটে এখন রান্না আর কি, যেগুলো অল্প অল্প কিছু কিছু করে রাখা হবে। এই যে এখন এখানে পায়েসের দুধ জাল দিচ্ছে, আর পায়েসটা আমার মাই রান্না করবে, মানে আমার মা। শাশুড়ি মাও পায়েস ভালো রান্না করে, তার শাশুড়ি মা বললো মা যখন মানে এসছে তাহলে আমার মাই পায়েসটা রান্না করুক। আর এখানে পটল আম, মানে আমের আচার হবে, পটলের তরকারি হবে, চিংড়ি পটল, সেগুলোর জন্য আর কি সবই করা। আর এখানে যে বক্স ফিট করছে, আর যেহেতু কারেন্টের প্রচুরই সমস্যা সেজন্য মানে জেনারেটার বক্স আনতে হয়েছে, নাহলে আমি বলেছিলাম জেনারেটার বক্স টক্স লাগবে না, কারণ বিয়ের আগে হলে ব্যাপারটা আলাদা, বিয়ের পর তো একটু নিজেকে একটু লজ্জা লজ্জা লাগে। আর এখানে দেখো আমার বাবা মানে শ্বশুরমশাই, সে এখানে সব মাংস আর কি কেটে ধুয়ে সব পরিষ্কার করছে। আর এই কোনো ভিডিও ক্লিপ কিন্তু আমি করিনি, সব আমার ভাই বোনরাই সব ভিডিও একটু একটু তুলে আর কি রেখেছিলো, সেটাই তোমাদের সাথে শেয়ার করছে। আর এই যে মা এখন এখানে পায়েস রান্না করছে, আর মা সত্যি পায়েসটা খুব সুন্দর রান্না করে, আর সেদিনকে সবাই বলছিলো পায়েসটা খুব ভালোই হয়েছিল। আর এখানে পটল চিংড়ির জন্য পটল কাটা, পেঁয়াজ মানে পেঁয়াজ কাটা। আর এখন দেখো আমি এত দৌড়ে দৌড়ে আর কি তাড়াতাড়ি করে কোল্ড ড্রিঙ্কস আনতে যাচ্ছি। যারা এই যে সবজি কাটছে না, গরমে বীভৎস গরম, আর সেদিনকে আমাদের বাড়িতে কারেন্ট ছিল না, ভাগ্যিস জেনারেটারটা আনা হয়েছিল, নয় কপালে যে কী দুর্ভোগ ছিল সে দুর্ভোগের কোনো শেষ ছিল না। আর এখানে এই যে রাতের জন্য ডেকোরেশনের জন্য বেলুন দিয়ে আর কি সাজাচ্ছে এই যে ভাই, ওরা ওদের মতন করেই সাজিয়ে দিচ্ছে। আমাকে বললো কীরকম সাজাবো, আমি বলছি আমার কোনো আইডিয়া নেই, তোরা যেরকম ভালো লাগে যেরকম ভালো বুঝিস সেরকমভাবে তোরা আর কি সবটা গুছিয়ে সাজিয়ে দে। তারপরে চলে আসলাম আমি একটু আমার রূপচর্চা করতে। এখন একটু মুখে বেসন আর হলুদ আর একটু দুধের সর, সেটা একটু মুখে মেখে নেবো। আমি ভাবছিলাম মাখবো না কিছু, গরমে কিচ্ছু ভালো লাগছিলো না, তার শাশুড়ি মা বানিয়ে দিল, বললো এটা তুই তাড়াতাড়ি করে একটু মুখে মেখে তাড়াতাড়ি করে স্নান করে এসে পুজোটা দে। তাই আমি এখন এটা মুখে মেখে তারপর স্নান করতে যাবো, স্নান করে এসে পুজো দেবো, দিয়ে কী করি সেটা তারপরটা তোমাদের সাথে পরে শেয়ার করছি।
এখানে দেখো ডাল মানে আর কি হয়ে গেছে, মাছের মাথা দিয়ে ডাল। তাড়াতাড়ি করেই আর কি সব কিছু করে নেওয়া হচ্ছে, কারণ বিকালবেলা রান্নার কোনো ঝামেলা রাখা যাবে না, কারণ সব লোকজন আসে না, তখন যদি রান্নার দিকে থাকি না তখন ওই মানে লোকজন আসলে তাদেরকে একটু চা দেওয়া বা একটু ঠান্ডা ফান্ডা দেওয়া, কোল্ড ড্রিঙ্কস, সেগুলো আর হয় না। সেজন্যই আর কি মানে আর কি দুপুরের মধ্যে রান্নাবান্না সব কিছু করে নিচ্ছি। আর এখানে একটা পাখা চালিয়ে রাখবো, নষ্ট হওয়ার তো কোনো চান্স নেই। আর এখানে দেখো আমার জন্য একটু খাসির মাংস এনেছিলো। আমাদের বাড়িতে তো খাসির মাংস সেভাবে কেউ খায় না, আমি আর বাবাই খাই, আমার বরও খায় না, শাশুড়িও খায় না। তাই আমার জন্য একটু খাসির মাংস এনেছিলো, জন্মদিন বলে কথা, একটু সব কিছুতে স্পেশাল স্পেশাল হতে হয় না, না হলে তো হয় না। আর আমি স্নান করে চলে এসেছি, এসে দেখছি ওদের মানে ডেকোরেশনের সব কিছু মোটামুটি রেডি। আর এত সুন্দর করে ডেকোরেশনের বেলুনগুলো সাজিয়েছে, তো তোমাদের সাথে তো পরে শেয়ার করবো, তোমরা নিজেরাও দেখে বলবে সত্যি কতটাই না সুন্দর সাজিয়েছে। আর সেদিনকার আমার এত কপাল খারাপ, মানে একদিক দিয়ে ভালো একদিক দিয়ে খারাপ, সেদিনকে আমাদের বাড়িতে সারাদিন কারেন্ট ছিল না। ওই জেনারেটার আছে বলে তাই একটু ওই পাখা লাইট সব কিছু ঘুরছিলো, জেনারেটার যদি না থাকতো দুর্ভোগের শেষ ছিল না। আর এই যে ছাদে চলে এসেছি, ওরা দেখো এই যে ডেকোরেশনের জন্য ওরা মানে ডিসাইড করেই পাচ্ছে না যে কোন দিকটা সাজালে সবথেকে ভালো হবে, একবার এদিকটা একবার ওদিকটায়, এটাই করছে। লাস্ট পর্যন্ত দেখা যাক কোন দিকটায় সাজিয়ে সব কিছু সুন্দর করা হয়। প্যান্ডেল করা তো সেজন্য আর জামা কাপড় মেলেছি কী করে দেখো, কারণ আমাদের তো নিচে জামা কাপড় মেলার কোনো পজিশনই নেই, আর আমরা ছাদেই জামা কাপড় মেলি। কীভাবে মেলেছি দেখো, তাও শুকিয়ে গেছে, মানে এত গরম ছিল আর এত রোদ ছিল না সেদিনকার, বলার মতন না। এখন প্রায় ওই চারটে সাড়ে চারটে মতন বাজে, তাও দেখেছো কেমন একটা রোদের একটা ঝলঝল ঝলঝল করছে। এখন জামা কাপড়গুলো তুলে নিচে যাব, নিচে গিয়ে অনেক কাজ আছে, তারা ফাঁকে স্নান করে এসে তো পুজো দিয়ে নিয়েছি, আর সবাই মিলে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে ছাদে এসেছি। এবার ওরা ডেকোরেশন সাজিয়ে বাড়ি যাবে, হাত মুখ ধোবে, ধুয়ে তারপরে পরে আবার সন্ধ্যেবেলার দিকে আসবে। আর আমিও নিচে যাব, গিয়ে বিছানার চাদর পাততে হবে, সোফার উপরটাও একটু মানে আর কি কিছু একটা পাতবো সুন্দর দেখায় যাতে। এই যে বিছানার চাদরটা পেতেছি, আর এইটা হচ্ছে একটা নতুনই বিছানার চাদর পেতেছি। আর এইটা দেখো কতটাই বড়, ভেবেছি কি জানো এই বিছানার চাদর এটা এখান থেকে কাটবো, কেটে আপাতত এখন সোফায় পাতবো, তবে পরে এই বিছানার চাদরটা দিয়ে মানে হাফ কাটা যে বিছানার চাদরটা সেই কাটাটা দিয়ে কুশান বানাবো, দুটো কি তিনটে কুশান বানাবো সোফার জন্য। সে কী করি পরেরটা তো পরে তোমাদের সাথে শেয়ার করব। আর ঘরটাকে মানে সুন্দর করে পরিষ্কার টরিষ্কার তার আগের দিন তো করে নিয়েছিলাম, আর নতুন বিছানার চাদর, নতুন বালিশের কভার টভার সব কিছুই পরিয়ে নিচ্ছি। আর আমি একটুখানি নেল পালিশও পরবো। আর এই দেখো কি পরবো না পরবো সব বার করে নিয়েছি। আর এইটা হলো নতুন শাড়ি, এই শাড়িটা মা জন্মদিনে দিয়েছে, মানে শাশুড়ি মা জন্মদিনে দিয়েছে শাড়িটা, পুরো নতুন।
মানে জন্মদিনের বাজার করতে গিয়ে এই দোকানে গিয়ে এই শাড়িটা পছন্দ হয়েছিল, তাই নিয়ে নিয়েছিলাম। আর বলছিলো কী নিবি শাড়ি বা কিছু একটা দেখ, আমি বলছি কিছু লাগবে না, কারণ অনেক টাকাই তো খরচা ফরচা করেছে মা। তাও বললো যে না কিছু একটা নে। তারপর আমি এই শাড়িটাই নিয়েছি, শাড়িটা পছন্দ হয়েছে। আর ব্লাউজ বানাইনি, ওই ব্লাউজটা দিয়েই আর কি বানাবো। আর এই দেখো তার ফাঁকে ছাদে একটু এসছি, এখন ওই সাড়ে ছটা মতন বাজে। এসেছি, এসে দেখলাম ওদের ডেকোরেশন কমপ্লিট। আর ওরা এসে বললো যে দেখ তোর পছন্দ হয় কি না। আমি বলছি তোরা এত কষ্ট করে গরমের মধ্যে সাজিয়েছি, তাই মানে এটাই আমার কাছে অনেক কিছু, এত গরমের মধ্যে কষ্ট করে সাজিয়েছে। আর এখানে সব টেবিল চেয়ার রাখা হয়ে গেছে, এগুলো একটু পর সব ফিট করবে। আমার বর এসেই করবে, বর কেক আনতে গেছে ক্যানিংয়ে। আর ও একটা মানুষ, ওকে তো কোনো সময় ক্যামেরার সামনে আনাই যায় না, কারণ ও পছন্দ করে না ক্যামেরার সামনে আনতে। ভিডিও করি এতে সাথ দেয় যে হ্যাঁ তুমি ভিডিও করো, তোমার ভালো লাগে, ঠিক আছে। আর এখন দেখো আমি নেল পালিশ পরছি, আমার দেওর আমার ফোনটা নিয়ে বলছে এটা কেন বাকি থাকবে, এটাও একটু ভিডিও ক্লিপ তুলে দিই, তুমি পরে শেয়ার করবে। মানে সবাই বিশাল পাকা রাম। আমি বসে বসে নেল পালিশ পরছিলাম, তাই ও আমাকে আবার একটু এই ভিডিও ক্লিপটা তুলে দিল। আর সেদিনকার আমার দেওর আমাকে অনেকই হেল্প করেছিলো, জলের বোতল টোতলগুলো ভরতে, তারপর বিছনার চাদর পাতছিলাম তখন সব ঠিকঠাক করে আর কি একটু দু সাইড দিয়ে ধরছিলো। এই বিছনার চাদরটা যেহেতু সুতির না, তো একটু পাততে মানে আর কি সমস্যা হচ্ছিলো, তাই ও আমাকে একটু আবার হেল্প করে দিচ্ছিলো। মানে মোটামুটি ও বিপাশা বোন আমাকে কাজে টুকটাক সব কিছুই হেল্প করে দেয়। এরপর আমি রেডি হব সন্ধে দিয়ে। আর ও এখন দেখো ক্যামেরাটা নিয়ে মানে বাইরে ঘুরিয়ে দেখাচ্ছিলো যে কে কী করছে না করছে, তার জন্য। আর দেখো সেই হাফ চাদরের ইটা কেটে সোফায় পেতেছিলাম, ভালোও লাগছে সোফাটা দেখতে, খারাপ লাগছে না। আর এখানে প্রায় রান্নাবান্না সব কিছু, এখন শুধু মাংসটা আর আলুর চিপস বাকি। আর কি কি রান্না হয়েছিল, রেসিপি হয়েছিল, সেগুলো তোমাদের সাথে পরেই শেয়ার করছি। আর এখন দেখো গরমে সবাই হয়ে গেছে। আর এখানে কয়েকটা বাসন ছিল, মা আর কি ধুয়ে নিচ্ছিল। আমি যেহেতু এখন মানে আর কি পুজোটা দেবো, তাই মা বললো বাসন টাসনগুলো থাক, ওগুলো আমি ধুয়ে নেবো ওখানে, নাহলে আমিও ধুয়ে দিতাম, কোনো অসুবিধা ছিল না। আমরা কোনো কাজ থাকলে দুজনে ভাগাভাগি করেই করি, আমাদের মধ্যে মানে বন্ডিংটা খুবই ভালো। সবাই মোটামুটি চলে আসছে। আমি তাড়াতাড়ি করে চুলটা একটু হেয়ার ড্রায়ার দিয়ে একটু শুকিয়ে নেবো, কারণ চুলটা হালকা হালকা ভিজে আছে। তারপরে রেডি হয়ে নেবো। যেহেতু মেকআপ করবো না, টাইম লাগবে না, জাস্ট শাড়িটা পরবো আর একটু হালকা করে একটু লিপস্টিক কাজল পরলেই ব্যাস হয়ে যাবে। তো তাড়াতাড়ি করে আমি রেডি হয়ে নিই, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর একটা ভিডিওর মধ্যে আমি সব কিছু শেয়ার করবো না, আমি একটু সেকেন্ড পার্টে মানে কি কেক কাটিং, খাওয়া দাওয়া, আশীর্বাদ সেকেন্ড পার্টে দেবো। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালোই লাগছে। আর হ্যাঁ, যদি তোমরা গিফটের ভিডিও দেখতে চাও তাহলে সেটা আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই জানাবো। আর এখানে দেখো সবাই মানে আর কি মোটামুটি চলে এসছে, আমার বান্ধবীরা, তারপরে আমার বোন, দিদি, ভাই, মা, পাশাপাশি টুকটাক ভাই বোনরা সবাই চলে এসছে। আর আমি কেমন কি রেডি হয়েছি সেটা তোমাদেরকে দাঁড়াও একটু পরেই দেখাচ্ছি।
আমাকে কেমন লাগছে তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগছে। গরমে তো একদম নাজেহাল অবস্থা। আর এই যে চুল বাঁধা, আইলাইনার পরা, এগুলো কিন্তু সীমা পরিয়ে দিয়েছে। আর সীমা তো সুন্দরই সাজায় সবসময়, সিম্পলের মধ্যে সীমা সুন্দরই সাজায়। আর এখানে বিপাশা মায়ের ছবি তুলে দিচ্ছে। আর সেকেন্ড পার্টে কেক কাটিং, আশীর্বাদ করে কে কী দিল সব কিছুই তোমাদের সাথে পরে শেয়ার করবো। টাটা।